চোখ হারিয়েছেন, বিভিন্নভাবে চরম নির্যাতনের শিকার হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন। আমরা সেই বীর সেনানীদের শ্রদ্ধা ভরে স্মরণ করি। সংগ্রামী রাজশাহীবাসী, আপনারা জানেন যে স্বৈরাচার এবং ফ্যাসিবাদী হাসিনা পতনের যে আন্দোলন, সেই গণ আন্দোলন নস্যাৎ করার জন্য সারা দেশে কিভাবে আওয়ামী আওয়ামী গুন্ডারা, পান্ডারা এবং এই স্বৈরাচারের দোসররা কিভাবে হত্যাযজ্ঞ মিলিত হয়েছিল, তার এই ধারাবাহিকতায় রাজশাহীতে পাঁচই আগস্ট আমাদের আলুপট্টিতে ছাত্র জনতার যে গণবিপ্লব, সেই গণবিপ্লব, সেই মিছিলে আওয়ামী পান্ডারা কিভাবে গুলি চালিয়েছিল আপনারা দেখেছেন। সেই চিহ্নিত সন্ত্রাসী খুনি লিটনের নির্দেশে এবং ডাব্লু সরকারের প্রত্যক্ষ ভূমিকায় সেই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল। আপনারা জানেন, কোন প্রেস আমাদের অপরিচিত নয়, প্রত্যেকটি প্রেস রাজশাহীবাসী চেনে। এই আন্দোলনে দুই হাত দিয়ে চণ্ডীপুরের রুবেল গুলি চালিয়েছিল। সেই আন্দোলনে রকি কুমার ভট্ট, রাশিক দত্তের মতো গুন্ডারা তারা সরাসরি আগ্নেয়াস্ত্র নিয়ে কিন্তু সেই আন্দোলনে গুলি চালিয়েছে। শুধু তাই নয়, রাজশাহীর আন্দোলনকে বাধাগ্রস্ত করার জন্য, নস্যাৎ করার জন্য এই রাজশাহী সিটি কর্পোরেশন যেটি জনগণের সম্পদ, যেটি জনগণের সেবাদানকারী প্রতিষ্ঠান, কিন্তু সেই নগর ভবনকে একটি মিনি ক্যান্টনমেন্টে পরিণত করেছিল। আপনারা জানেন নগর ভবন থেকে কি পরিমাণে আগ্নেয়াস্ত্র, দেশি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এই অস্ত্রগুলো দিয়েই মূলত রাজশাহীতে তারা হত্যাযজ্ঞ পরিচালিত করত। আমরা স্পষ্ট বলতে চাই, রক্তের দাগ এখনো শুকায় নাই। সেই নগর ভবনের ছয়তলা থেকে চারতলা পর্যন্ত যে রক্তের ঢেউ ছিল, সেই নগর ভবনে আবারও খুনিরা বসবে। দুই তারিখে বসার চিন্তা করতেছ, আমরা রাজশাহীবাসী বলতে চাই, তোমাদের এই ইচ্ছা কখনো পূরণ করতে দেওয়া হবে না। কোন খুনিকে কোন খুনিকে রাজশাহী নগর ভবনে ঢুকতে দেয়া হবে না। তারপরে যদি ঢোকার চিন্তা করো, রাজশাহীবাসী যেমন বাংলাদেশের ছাত্র জনতা পাঁচ তারিখে গণভবন দখলে নিয়ে প্রধানমন্ত্রী পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, ঠিক একইভাবে আগামীকাল দুই তারিখে রাজশাহীবাসী নগর ভবন ঘেরাও করবে, নগর ভবনে অবস্থান গ্রহণ করবে। কোন খুনিকে নগর ভবনে ঢুকতে দেওয়া হবে না। সংগ্রামী রাজশাহীবাসী, এখন আমরা বিভাগীয় কমিশনার বরাবর স্মারকলিপি দেব। আমাদের সঙ্গে সবাইকে মিলিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।